কে এখানে যে আমার অনুমতি ছাড়া এসেছে?
সবাইকে স্বাগতম জানাচ্ছি Rafe the horror স্টোরিতে, ভয় নতুন এক জগৎ। এবং সময় বলছে আজকে শুক্রবার এবং মাঝখানে প্রায় দুটি শুক্রবার ঘটনা ছাড়া হয়নি। এবং চ্যানেল ক্রিয়েট করার পরে আমি ফার্স্ট যে ফ্রাইডেতে সেই ফ্রাইডেতে Friday special ছেড়েছিলাম এবং সেটা অনেকেই পছন্দ করেছেন এবং মাঝখানে দুটি সপ্তাহ ঠিকমতো ঘটনা না পাওয়ার কারণে ফ্রাইডে স্পেশালটি আর করা হয়নি। এবং আজকেও ভেবেছিলাম যে স্পেশাল কিছু করব, কিন্তু সেটাও সম্ভব হয়নি ঘটনার অভাবে। এবং আমাদের হাতে গোনা দুই একজন লিসেনার ছাড়া এরকম কেউ ঘটনা পাঠায়নি। ভেবেছিলাম যে ইমেল প্লাস হচ্ছে অডিও স্টোরি নিয়ে মূলত ক্রিয়েট করবো একটা এপিসোড, বাট সেটা সম্ভব হলো না। তবে চেষ্টা করবো যতটুকু সম্ভব আপনাদের যে ভৌতিক অভিজ্ঞতা সেটার যে পরিপূর্ণতা সেটা যাতে কোনোভাবেই কী বলবো কম যাতে না হয়, পুরোপুরিভাবে যাতে আপনাদের ভৌতিক অভিজ্ঞতাটা দিতে পারি বাস্তবসম্মত ঘটনার মাধ্যমে। এবং ঠিক এরকমই বাস্তবসম্মত ঘটনা নিয়ে প্রতিনিয়ত আমি শাহরিয়ার রাফি আছি আপনাদের সাথে। এবং আপনিও যদি ঘটনা পাঠাতে চান ডিসক্রিপশনটা কাইন্ডলি চেক করবেন এবং চেক করতে পারেন আমার পিন কমেন্টটি, সেখানে হচ্ছে যে হোয়াটসঅ্যাপ অ্যান্ড ইমেল দেওয়া থাকবে এবং সেখানে আপনি আপনার ঘটনা পাঠিয়ে দিতে পারেন নির্দ্বিধায়। আপনি চাইলে ভয়েস পাঠিয়ে দিতে পারেন, আপনি চাইলে ইমেলও পাঠিয়ে দিতে পারেন। ব্যক্তিগতভাবে আপনার উপরে নির্ভর করে, যেরকমটা নির্ভর করে বিশ্বাস না করা আপনার উপরে। তাই চলুন আর দেরি না করে আজকে চলে যাব ঘটনাতে। এবং দুটি ঘটনা রয়েছে, দুটি ঘটনাই আজকে আমরা তাহলে শুনতে যাচ্ছি। তো আর দেরি না করে চলুন চলে যাচ্ছি ঘটনাতে। আচ্ছা, প্রথম ঘটনাটি যিনি পাঠিয়েছেন মেলের মাধ্যমে ইমরান আলী সেভেন সিক্স এই মেল অ্যাড্রেস থেকে তিনি ঘটনাটি পাঠিয়েছেন। চলুন তাহলে শুনে নি ঘটনাটা। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি ইমরান আলী লিখছি আপনাকে কিশোরগঞ্জ জেলা থেকে। আমার যে ঘটনাটা, এই ঘটনাটা মূলত হচ্ছে বেশ কিছুদিন আগে আমাদের বাড়ির পাশের একটি ছেলের সাথে ঘটে যাওয়া একটা ঘটনা। বলে রাখা ভালো, ছেলেটা খুবই চঞ্চল স্বভাবের ছিল এবং সে তখন সবে মাত্র এইচএসসি পাস করেছে এবং সেই ছেলেটি আমার থেকে বয়সে দুই একের মতো ছোট হবে, অর্থাৎ বছর দুই একের মতো বয়সে ছোট হবে। এবং সে প্রতিনিয়তই সবার সাথে খুব ভালো সম্পর্ক ছিল। বিকেলবেলা খেলতে বের হতো এবং যখন পড়াশোনা করতো দেখা যেত যে সারাদিনই কলেজ কোচিং এগুলোতে তাকে দেখা যেত। এবং হঠাৎ করে যেটা হয়, এইচএসসি এক্সাম শেষ হওয়ার পর সে বেশ কিছুদিন যাবৎ অসুস্থ হয়ে পড়ে এবং সে শুধু যেটা করতো, খাওয়ার সময় ছাড়া অন্য কোনো সময় সে বাহিরে বের হতো না এবং বাকি সময়গুলোতে সে হচ্ছে ঘুমিয়ে থাকতো। এবং আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে তার শরীরের কথা যদি বলি, সে স্বাস্থ্যগতভাবে মোটামুটি হেলদি ছিল, কিন্তু হঠাৎ করে যেটা হয়, তার শরীর কোনো কারণ ছাড়াই না কোনো সে ব্যায়াম করতো না, খাওয়া দাওয়ার কোনো রকম কম্প্রোমাইজ করতো, অটোমেটিক তার শরীর যেটা হয় চিকন হয়ে যেতে শুরু করে। এবং শুরুর দিকে ফ্যামিলি মানুষজন এই জিনিসটাকে খুব বেশি একটা ভালোভাবে খেয়াল করে না, কিন্তু আস্তে আস্তে সে যখন শুকিয়ে যেতে শুরু করে তখন বাসার সবাই খুব চিন্তিত হয়ে যায় এবং সে ঘর থেকে বের হতো না। এবং কিছুদিন পর তার যে সমস্যাটি শুরু হয় সেটি হচ্ছে যে সে এরকম বাসায় একা থাকতে ভয় পেত। এবং এরপরে যেটা হতো সে হচ্ছে যে প্রায় এরকম রাতেরবেলা আচমকা ঘুমের মধ্যে আতঙ্কিত হয়ে উঠত, মনে হতো যে কেউ হয়তো তাকে ভয়ঙ্কর কোনো স্বপ্ন দেখিয়েছে। এরপরে সে যখন বাহিরে সন্ধ্যার সময় বের হতো তার কাছে মনে হতো যে কেউ তাকে একজন ডাকছে বা ভয় দেখানোর চেষ্টা করছে। এরপরে সে যখন আস্তে আস্তে চিকন হয়ে যেতে শুরু করে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়, ডাক্তারের বিভিন্ন রকম ওষুধ লিখে দেন এবং কিছু টেস্ট দেন সেই ছেলেটিকে। এবং সেই ছেলেটিকে টেস্ট দেওয়ার পরও ওরকম কোনো কিছু রোগ বা অসুখ বিসুখ তার ধরা পড়েনি। এরপরে যেটা হয়, তার বাসায় মূলত ছিল তার বাবা, তার ছোট ভাই, তার বড় বোন এবং তার মা। হঠাৎ করে যেটা হয়, তার বোনও এরকম রাত্রেবেলা হঠাৎ করে বিভিন্ন রকম ভৌতিক অনেক কিছু দেখতে পেত, যেগুলো দেখে হচ্ছে ভয় পেয়ে উঠতো। এবং মাঝে মধ্যে মনে হতো যে যেহেতু গ্রামের বাড়ি, আপনারা অনেকে হয়তো জানেন যে অনেক গ্রাম দেশে বাড়ির বাহিরে হচ্ছে আপনার ওয়াশরুম এবং হচ্ছে যে আপনার কিচেনটা থাকে। তো যখন রান্নাঘরে তার বোন হচ্ছে কোনো কিছু রান্না করতো বা কোনো একটা কাজের জন্য যেত, মনে হতো যে রান্নাঘরে ঠিক জানালার সামনে কেউ একজন তার দিকে উঁকি দিচ্ছে বা দূর থেকে কোনো একটা কিছু দাঁড়িয়ে আছে। এবং মাঝে মধ্যে মনে হতো যে পিছন থেকে চুল ধরে কেউ টান দিচ্ছে, কিন্তু যখন পিছনে ফিরে তাকাতো তখন কোনো কিছুর অস্তিত্ব দেখতে পেত না। তো ঠিক এভাবেই বেশ কিছু কিছুদিন কাটতে থাকে এবং তাদের রাত্রিবেলা বাড়িতে মনে হতো যে যে টিনের চালটা রয়েছে, টিনের চালের উপরে মনে হতো যে কেউ একজন কোনো কিছু ঢিল দিচ্ছে, এরকম তাদের কাছে প্রায় এরকম মনে হতো। এরপরে যেটা হয়, এরকম তার মাও এই সেম সমস্যাতে আক্রান্ত হন। তিনি অর্থাৎ তার মা যখন একদিন রাত্রেবেলা ওয়াশরুমে যান তখন তাদের বাড়ির ভেতরে একটা ডাব গাছ ছিল, ডাব গাছের ঠিক সমান একটা লম্বা কালো কাপড় পরা বেশ লম্বা আকৃতির একটি জিন বলতে পারেন কিংবা অশরীরী যেটাই বলেন না কেন, একটা জিনিস দেখতে পান এবং প্রচুর পরিমাণে ভয় পেয়ে চিৎকার দিয়ে সেন্সলেস হয়ে যান। এবং যখন বাড়ি সবাই রুম থেকে বের হয় দেখেন যে তার অর্থাৎ ওনাদের মা মূলত বাড়ির যে মেঝে অর্থাৎ আন্টি মেঝেতে অজ্ঞান হয়ে অচেতন অবস্থায় পড়ে রয়েছে এবং প্রায় দুই দিন পর্যন্ত কোনো প্রকার তার জ্ঞান আসেনি। এরপরে যখন পরিস্থিতি অনেক বেশি ভয়ঙ্কর হতে থাকে তখন যেটা করেন, ওনার যে আব্বা, ওনার আব্বা হচ্ছে গ্রামের একজন বড় পীর ছিলেন, ওনার কাছে গিয়ে সব ঘটনা খুলে বলেন এবং তিনি বলেন যে একদিন সময় করে আসরের নামাজের পর আসবেন। এরপরে যেটা হয়, আসরের নামাজের পর সেই বড় পীর সাহেব আসেন এবং তিনি ওনার কিছু দোয়া কালাম পড়েন, কিছু রিচুয়াল পারফর্ম করার পরে তিনি যেটা বুঝতে পারেন সেটা হচ্ছে যে ওনার যে ছেলে ছিল, ওনার ছেলে হচ্ছে যে কোনো একটা সমস্যা পাকিয়েছে। সমস্যাটা মূলত উনি যেটা বলে দেন যে ওনার যে ছেলে ছিল উনি অর্থাৎ যে ছেলেটা বেশ কয়েকদিন যাবৎ অসুস্থ, সে যেটা করে সন্ধ্যার সময় এরকম যখন সে বাহিরে খেলতে গিয়েছিল, এরকম মাঠের মধ্যে একটা সাপকে হচ্ছে যে এরকম লাঠি বা কিছু একটা দিয়ে পিটিয়ে হচ্ছে আপনার হত্যা করে। তো সেই সাপটা মূলত ছিল হচ্ছে যে একটা জিনের বাচ্চা ছিল। তো এই কারণে সেই জিনটা মূলত হচ্ছে পেছনে পড়েছে। তো এরপরে যেটা হয়, সেই হুজুর বলেন যে আচ্ছা ঠিক আছে, আমি একদিন সময় করে এসে রুকিয়া করে দেবো, তাহলে ইনশাআল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। এরপরে যেটা হয়, হুজুর একদিন সন্ধ্যার সময় আসেন, এসে রুকিয়া করেন। কিন্তু যেটা সমস্যা হয়ে গিয়েছিল ততদিনে সেটা হচ্ছে যে সেই জিনটা শুধুমাত্র সেই ছেলেটার উপরে নয়, বরং তার মা এবং তার যে বোন ছিল দুজনের উপরেই আক্রমণ করে বসেছিল এবং তারা মূলত হচ্ছে চাচ্ছিল যে যেভাবেই হোক তাদেরকে একটা বড় রকমের ক্ষতি করে দেওয়ার জন্য। এরপরে যেটা হয়, জিন যখন রুকিয়া করার, জিনকে তাড়ানোর জন্য যে যখন রুকিয়াটা করা স্টার্ট করা হয়, তখন যেটা হচ্ছে মনে হচ্ছিল যে বাহিরে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে এবং বাসার ভেতরে প্রচুর পরিমাণে টিনের চালে এরকম আওয়াজ শোনা যায়। তো এরপরে যেটা হয়, এরকম সেই জিনটা উপস্থিত হয় এবং উপস্থিত হওয়ার পর সেই জিনটিকে জিজ্ঞেস করা হয় যে আসলে সেই জিনটি আসলে কি চায়। তখন তারা বলে যে এরকম, সেই জিনটি বলে খুব ভারী কণ্ঠে যে এই বংশ নির্বংশ করে দেওয়া হবে, কারণ সে তার একমাত্র ছেলেকে হত্যা করেছে। তখন হুজুর বলে যে আসলে এখানে তারও ওইরকম কোনো দোষ আসলে ছিল না, কারণ সেই জিনটা একটা সাপের আকৃতি নিয়ে এসেছিল এবং সে একটা সাধারণ একটা সাপ মনে করে মূলত সেটাকে হচ্ছে যে আঘাত করে। তো এরপরে জিনটা যেতে চায় না। এরপরে যখন রুকিয়ার মাধ্যমে অনেক বেশি প্রেশার ক্রিয়েট করা হয়, তখন গিয়ে সেই জিনটা যেতে রাজি হয় এবং বলে যে এরকম তুই যখন চলে যাবি এটার প্রমাণস্বরূপ বাহিরে যে গাছ আছে গাছের একটা ডাল ভেঙে নিচে ফেলে দিয়ে যাবে। এবং এবং লিসেনার্স, আপনারা হয়তো এরকম ঘটনা প্রায়ই শুনেছেন যে জিন যখন জিনকে তাড়াতে আসেন কোনো হুজুর বা রাখি, তখন বলা হয় যে এরকম প্রমাণস্বরূপ কিছু একটা রেখে যাওয়ার জন্য। তো সেম এরকমটাই হয়, জিনটা এরকম বাহিরের যে গাছ ছিল গাছের একটা ডাল ভেঙে রেখে চলে যায় এবং এরপরে যেটা হয় তাদেরকে বেশ কঠিনভাবে হচ্ছে এরকম বিভিন্ন আমলের মাধ্যমে এবং শরীর বন্ধ করার মাধ্যমে বেশ কিছুদিন রাখা হয় এবং এরপরে আস্তে আস্তে যেটা হয় ঘটনাটা মূলত ওইরকম আর কোনো সমস্যা করেনি। মাঝে মধ্যে তার মা বিভিন্নভাবে হচ্ছে ভয় পেত, বাট এরকম সিরিয়াসভাবে কোনো সমস্যা ক্রিয়েট আর করেনি। তো এই ছিল ফার্স্ট ঘটনা এবং আমরা চলে যাব সেকেন্ড ঘটনায়, আর দেরি না করে। তো গাইস চলুন আমরা চলে যাচ্ছি সেকেন্ড ঘটনাটিতে। আচ্ছা, সেকেন্ড ঘটনাটিতে যাওয়ার আগে একটু বলে রাখি, সেকেন্ড ঘটনাটি পাঠিয়েছেন আপনারা লাস্ট এপিসোড যদি শুনে থাকেন, আমাদের একজন গেস্ট আমাদেরকে ঘটনা পাঠিয়েছিলেন। সেই ঘটনাতে মূলত হচ্ছে যে আপনার তিনি একটি ঘটনা পাঠিয়েছিলেন যেটা পরে শুনিয়েছিলাম। ওনার নাম হচ্ছে কিতাবুল শেখ। তো তিনি ঘটনাটি লিখেছেন, তিনি সম্ভবত ঢাকার দোহা নবাবগঞ্জের দিকে থাকেন। তো উনি যেভাবে লিখেছেন আমি সেভাবেই ঘটনাটা পড়ে শোনানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম রাফি ভাই, আমি কিতাবুল সঙ্গে আছি আপনার, এবং যেভাবে দাদু বলেছেন আমি সেভাবেই ঘটনা লিখছি।
কাজ শেষে বাড়ি ফিরতে দেরি হয়ে গেল। এলাকা দিকটা শুনশান, দুই একটা কুকুর ব্যতীত অন্য কোনো জনপ্রাণী দেখা নেই। হঠাৎ ফাঁক হয়ে গেল মাটি, পা জড়িয়ে টেনে নিয়ে গেল সেখান থেকে। ওটা একটা কিছু কণ্ঠনালী চেপে বসল। এগিয়ে আসা এক হাত, শেষ অশ্রুত আত্মচিৎকার শুনতে পায়নি কেউ। কম বেশি অনেক ভৌতিক গল্প বা সিনেমায় এমন ঘটনার অবতারণা দেখা যায়। এইসব কাহিনীর কোনোটি নিছক বানানো গল্প নয়, আবার কোনো কোনোটির সত্য ঘটনা অবলম্বনে তৈরি বলে দাবি অনেকের। এইসবের পাশাপাশি দুনিয়াতে অভাব নেই ভূতুড়ে প্রভাবযুক্ত জায়গারও। বাংলাদেশেও কিছু কিছু স্থান নিয়ে প্রচলিত আছে গা ছমছম করা কাহিনী। বাংলাদেশে এমনই কিছু ভূতুড়ে স্থান ও ঘটনা নিয়ে আজকে লেখা। চলন বিল। ভৌতিক স্থানের বিচারে শোনা যায় চলন বিলের কথা। বাংলাদেশের উত্তর পশ্চিমে অবস্থিত সবচেয়ে বড় বিল চলন বিল। নাটোর, সিরাজগঞ্জ ও পাবনা এই তিন জেলা জুড়ে যার বিস্তৃতি। আমাদের এই ভূতুড়ে কাহিনীর মূলবিন্দু আপাতত সিরাজগঞ্জ। আরও ভেঙে বললে তাড়াশ উপজেলা। শোনা যায় চলন বিলের এই এলাকার অনেক আগে থেকেই একজন জমিদার বাস ছিল, অর্থাৎ একজন জমিদার বাস করতেন এখানে। এই জমিদার অতি প্রাকৃত ক্ষমতার অধিকারী ছিলেন। একদিন রাতে হঠাৎ করে জমিদার মারা গেলে সেই রাতের ভেতরেই সেখানে রাতে তিনটি মন্দির গড়ে ওঠে বলে শোনা যায়, যার একটি আবার পরের দিন নিচ থেকে ভেঙে পড়ে যায়। এই তিনটি মধ্যে মন্দিরে ও মধ্যবর্তী বিল এলাকা ভূতুড়ে বলে প্রচলিত। এছাড়াও চলন বিলে জিনের প্রভাব আছে বলেও বিশ্বাস করে অনেকেই। বিশ্বাস করে রাতের বেলা চলন বিল পাড়ি দিতে গিয়ে অনেকে জিনের আসরের শিকার হয়েছেন বলে শোনা যায়। এমনকি অনেক পথিকও অশরীরী উপস্থিতির আঁচ পেয়েছেন এবং সেই জিনিসগুলো বলেছেন যে এখানে অনেক কিছুরই জনশ্রুতি আছে। ফয়েজ লেক নয়নাভিরাম সৌন্দর্যের জন্য মানুষের কাছে এক আকর্ষণীয় নাম ফয়েজ লেক। তবে সৌন্দর্যের পাশাপাশি এর ভূতুড়ে গল্পগুলোর জন্য এর নাম ডাক আছে। এখানে সাদা ও কালো পোশাক পরিহিত দুইজন রহস্যময় নারীর উপস্থিতি আছে বলে অনেকেই জানান। কালো পোশাক পরিহিত নারীটি হুটহাট সন্ধ্যার সময় লেকের পাশে খণ্ডরত মানুষের সামনে এসে ভয় দেখায়। সাদা পোশাক পরিহিতা নারীটি সেই তুলনায় বেশ ভালোই বলতে হয়, কেননা কালো পোশাক পরিহিতার মাধ্যমে বিপদে পড়ে যাওয়ার আগে সে মাঝে মাঝে মানুষকে সাবধান করে দিয়ে যায়। আসলে কী রহস্য লুকিয়ে আছে ওই পাহাড় ঘেরা এলাকায় তা কেউ জানে না। তবে ধারণা করা হয় জীবদ্দশায় কালো পোশাক পরিহিতা নারীটি ভালো মানুষ ছিল না। লালবাগ কেল্লা অন্যতম আকর্ষণীয় ও ঐতিহাসিক স্থাপনা হলো লালবাগ কেল্লা, যা মুঘল আমলে নির্মিত হয়েছিল।
লালবাগ কেল্লাও ভূতুড়ে স্থান হিসাবে পরিচিত। কেউ বলে লালবাগ কেল্লায় সুবেদার শায়েস্তা খাঁর কন্যা পরিবিবিকে আত্মহত্যা করেন বা আত্মাকে রাতের বেলায় ঘুরতে দেখা যায়। আবার মাথাবিহীন উল্টো পায়ের ঘোড়াকেও সেই জায়গাতে দেখা যায়। মতান্তরে একটি লোক যার মাথা ও পা দুটি ঘোড়ার মতো, তবে পা উল্টো দিকে ঘোরানো নাকি মাঝে মাঝে দেখা যায়। সেখানকার স্থানীয় মসজিদে অনেকই সময় রাত তিনটার দিকে নামাজ পড়ে, যদিও ফজরের নামাজের আসল সময় ঋতুভেদে সাড়ে চারটা পাঁচটার আশেপাশে হয়। তাদের নামাজের শব্দ অনুসরণ করে সেখানে গেলে দেখা যায় কক্ষটি ফাঁকা। রাত্রিকালীন রক্ষীদের মতে তারা রাতে যেমন করে তেমন করে কাটিয়ে দেন, কারণ তারা রাত্রেবেলা অস্বস্তি অনুভব করেন সেখানে। লালবাগ কেল্লার আরেকটি ভূতুড়ে জিনিস হলো এর তলদেশে একটি সুড়ঙ্গ। কথিত আছে যে এর ভেতরে কেউ একবার গেলে আর ফিরে আসে না। কেউ বলে সুড়ঙ্গটি এখান থেকে দিল্লি পর্যন্ত বিস্তৃত, আবার কারো মতে এটি টঙ্গী নদীতে গিয়ে পড়েছে। তবে প্রকৃতপক্ষে কেউই জানে না এর গহীন রহস্যে কী লুকিয়ে আছে। ব্রিটিশ আমলে একবার এক অনুসন্ধানকারী দল দুটি কুকুরের গলায় চেন বেঁধে তাদের সুড়ঙ্গের ভেতরে পাঠায়। একটু পর চেন ধরে টান দেওয়ার পর চেন দুটি ফেরত আসলো, কুকুরগুলোর নাম নিশানা পাওয়া যায়নি। এরপর কিছু হাতিও সেখানে পাঠানো হয়। বলা বাহুল্য সেগুলোর কোনো হাত হদিসই পাওয়া যায়নি। এই ঘটনাটার পর ব্রিটিশ সরকারের পক্ষ থেকে ওই সুড়ঙ্গ মুখ বন্ধ করে দেওয়া হয়। সে সুড়ঙ্গ আজও বন্ধ। কী লুকিয়ে আছে ওই বদ্ধ দরজার ওপারে তা এখনো মানুষের জানা নেই। তবে সব মিলিয়ে লালবাগ কেল্লা শুধু ইতিহাসেরই নয়, বরং রহস্যেরও আবাদ বটে। ঢাকা এয়ারপোর্ট রোড ঢাকার অন্যতম পুরনো মহাসড়কগুলোর একটি হচ্ছে এয়ারপোর্ট রোড। এখানে গভীর রাতে অশরীরী উপস্থিতি পাওয়া যায় বলা দাবি করেন অনেকেই। গাড়ি চালাতে চালাতে হঠাৎ করে চালক দেখেন সামনে রাস্তায় সাদা পোশাক পরা পরিহিতা এক নারীকে। নারীটি অবিশ্বাস্য গতিতে গাড়ির দিকে এগিয়ে আসে। ভয় পেয়ে চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেললেই ঘটে দুর্ঘটনা। এই অশরীরী কোনো মানুষকে স্পর্শ কিংবা সরাসরি ক্ষতি বা আঘাত করে না, ভয় দেখিয়ে দুর্ঘটনায় দেখানোই এদের উদ্দেশ্য। কাজে ভয় পেয়ে গাড়ির উপর থেকে নিয়ন্ত্রণ না হারালে ঘটবে না কোনো দুর্ঘটনা। ধারণা করা হয় অনেক বছর আগে এখানে ওই সড়কে দুর্ঘটনায় তার ও তার পরিবারের মৃত্যু হয়েছিল বিধায় প্রতিশোধ নিতে সে এখনও চায় মানুষকে এইভাবেই দুর্ঘটনায় মারা যায়। চলন্ত গাড়ি একাকী চালকই গভীর রাতে ভয় দেখায় এই মেয়েটি। নিয়ন্ত্রণ হারিয়ে এখন পর্যন্ত অনেক দুর্ঘটনা ও বেশ কিছু প্রাণহানিও হয়েছে, আহত হয়েছে অনেকে। কারোর মতে জসিমউদ্দিন ও বিমান অফিসের মধ্যবর্তী সড়ক এলাকায়, আবার অনেকের মতে নিকুঞ্জ ও বিমান অফিসের মধ্যবর্তী সড়ক এলাকায় দেখা পাওয়া যায় এই অশরীরী। তবে দিনের বেলা সেখানে এর কোনো দেখা পাওয়া যায় না।
পার্কি বিচ, চট্টগ্রাম। লম্বায় প্রায় পনেরো কিলোমিটার, তিনশো বাই সাড়ে তিনশো ফিটের চওড়া এবং বিশ কিলোমিটার ঝৌবনযুক্ত এই সৈকতটি অত্যন্ত নয়াবিরাম নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যের অধিকারী। এই অনিন্দ্য সুন্দর সমুদ্র সৈকতকে ঘিরে প্রচলন আছে অনেক ভৌতিক কাহিনী। প্রথমত সেখানে কিছু এলাকায় অদ্ভুত পদশব্দ, চিৎকার ও ভুতুড়ে আওয়াজ শুনতে পাওয়া যায়। অনেক পর্যটক ও স্থানীয় ব্যক্তি কৌতূহলবশত অনুসরণ করে এইসব শব্দের উৎস খুঁজে বের করে চেষ্টা করলেও প্রকৃতপক্ষে কোনো উৎসই খুঁজে পাওয়া যায়নি। অনেক সময় মনে হয় শব্দগুলো পানির ভেতর থেকে আসছে, আবার কখনো পার্শ্ববর্তী বন থেকে আসছে বলে অনেকে মনে করেন। শব্দগুলো যে কোনো কৌতূহল মানুষকে পানিতে টেনে নিয়ে যেতে চায়। সেখানে পর্যটক হিসেবে আগত এক দম্পতির মতে বিচে সূর্যাস্তের পর সন্ধ্যাকালীন ভ্রমণের সময় তাদের দুজনে মনে হচ্ছিল কোনো এক অশরীরী তাদের ওপর চোখ রাখছে। তাদের এই অনুভূতি তাদের থাকা স্থানে ফেরার আগ পর্যন্ত হয়েছে। এছাড়াও গভীর সাগরে নৌকাসহ এক বুড়ো নাবিকের দেখা মেলে সেখানে। কখনো একজনের, আবার কখনো বা অনেকে তাদের নৌকা নিয়ে গভীর সাগরে যেতে দেখা যায়, কিন্তু প্রকৃতপক্ষে এরা কারো কেউই মানুষ নয়। ধারণা করা হয় সাইক্লোনের সময় নৌকা পারে বেড়াতে পারে ফেরাতে ব্যর্থ হওয়ায় সে নাবিক মৃত্যু মুখে পতিত হয়। তাদের অনেকেই আত্মা এখনো নৌকা সমেত মাঝ সাগরে পাড়ি জমায়। যদিও সকল ঘটনায় কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, তবু অনেক পর্যটক ও স্থানীয় মানুষের দাবি তারা এগুলো চাক্ষুষ প্রত্যক্ষ করেছেন। সুন্দরবন বিস্ময়কর হলেও সত্যি ইদানিং সুন্দরবনের জল ডাঙ্গায় কুমির ও বাঘের পাশাপাশি অন্য বিপদের কথাও শোনা যাচ্ছে। বাংলাদেশ ও ভারতের বিস্তীর্ণ এলাকা জুড়ে অবস্থিত সুন্দরবন ওয়ার্ল্ড হেরিটেজ হিসাবে স্বীকৃত। প্রকৃতিকে কাছ থেকে এক নজর দেখতে সেখানে গিয়েছিল একটি দল। এই দলেরই একজন আরেকজনকে গহীন বনে তার একটি ছবি তুলে দিতে বলে। ছবি তুলতে গিয়ে লোকটি চিৎকার করে অজ্ঞান হয়ে যায়। এই ঘটনা দুদিন পর একটি মেডিকেল কলেজ হাসপাতালে লোকটির হার্ট অ্যাটাকে মৃত্যু হয়। তোলা ছবিটির ডেভেলপ করার পর যারা ছবি তোলে তুলে নিয়েছিল তার পেছনে সাদা রঙের আবছা নারী মূর্তি দেখতে পায়। যদি অনেকে পুরনো ঘটনাটিকে গুজব হিসেবে উড়িয়ে দিচ্ছেন এবং ওই ছবিটিকে ফটোশপের কারসাজি বলে অভিহিত করেছেন। উল্লেখযোগ্য যে আর কোনো সুন্দরবনগামী দলের সাথে এরূপ হয়নি। সুন্দরবন নিয়ে অনেক স্থানীয়দের মধ্যে প্রচলিত আছে যে মৃত বাঘের আত্মারা নাকি গভীর জঙ্গলে ঘুরে বেড়ায়। পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ বনকে ঘিরে প্রাকৃতিক প্রকৃতির পাশাপাশি অপ্রাকৃতিক কিছু গল্প জড়িয়ে রয়েছে এভাবে, যদিও এর সত্যতা নিয়ে সন্দেহ আছে। কুয়াকাটা বিচ, সাগরকন্যা হিসেবে অভিহিত সৌন্দর্যে নীলাভূমি কুয়াকাটা। কুয়াকাটা সমুদ্রের সৈকত দক্ষিণ এশিয়ার একমাত্র সমুদ্র সৈকত যেখানে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখা যায়। বিশ কিলোমিটার লম্বা ও ছয় কিলোমিটার চওড়া এই সৈকতকে ঘিরে নানান ভুতুড়ে কাহিনী প্রচলিত রয়েছে এবং মুই শুলিপাড়ার বাসিন্দা পিতা ও পুত্র মাছ ধরতে ও জ্বালানি কাঠের ব্যবস্থা করতে গঙ্গা মাটির গহীন জঙ্গলে গিয়েছিল। সাগরে যেহেতু সুপ্রিয় পানি নেই, তাই তৃষ্ণা নিবারণার্থে তারা মাটি খুঁড়তে শুরু করে সুপ্রিয় পানির আশায়। একসময় তাদের কোদাল শক্ত করে কিছুতে আঘাত করে তারা সোনালি আবরণের একটি কাঠের জার এবং কিছু কারুকাজ ওরা সোনার পাতা খুঁজে পান। আর আরও খুঁড়োখুঁড়ি করে করার পর তারা বালিতে গেঁথে থাকা সোনা ও ধনরত্ন বোঝাই পুরনো একটি নৌকার হদিস পান। সূর্যাস্তের সময় প্রায় হয়ে যাওয়ায় সেদিনকার মতো কাজে ক্ষান্ত দিয়ে ফিরে যাবার সিদ্ধান্ত নেন। পরদিন ভোর সকালে এসে আবার কাজ করবেন ভেবে সেদিনের মতো তারা সেখান থেকে চলে যান। কিন্তু তাদের জীবনে আর কখনো কোনো সকাল আসেনি। ফেরার পথে রহস্যজনকভাবে মৃত্যু হয় পিতা ও পুত্রের। জন্ম জনশ্রুতিতে আছে যে সোনা বোঝাই নৌকাটি অভিশপ্ত, যে কারণে অনুসন্ধান করবে অপঘাতে মারা যাবে সে। আরও কিছু ঘটনা স্থানীয়দের এই বিশ্বাস মজবুত করেছে। এমনও বলা হয় শীত পিতা পুত্রের আত্মা হিংসাবশত সেখানেই রয়ে গেছে নৌকাটি পাহারা দেওয়ার জন্য। তাই ওদিকে এমনকি ওদিকে কোনো রাস্তা দিয়েও কেউ গেলে তাদের ছায়ামূর্তি বিভিন্নভাবে ভয় দেখাবার চেষ্টা করে। অন্য একটি ঘটনা একটি মন্দিরকে ঘিরে মিশ্রি পাড়ার অবস্থিত একুশ ফিট উঁচু বৌদ্ধ মন্দির। উপরে অশুভ কিছুর প্রভাব আছে বলে শোনা যায়। রাস পূর্ণিমা ও মাঘী পূর্ণিমার সাগর জলে স্নান করতে আসা মানুষের মতে মন্দিরটি অভিশপ্ত এবং অতৃপ্ত ও অপঘাতে মারা যাওয়ার আত্মারা নির্দিষ্ট রাতে ওখানে এসে শয়তানের পুজো করে। এভাবে বুদ্ধের বিরোধিতা করে তারা। যদিও অনেকে এটিকে গুজব ভাবেন, তবে একটি অংশে রাখাইন বসতির মাধ্যমে অভিশপ্ত বলে শোনা যায়। তো আজকের মতো এই ছিল বাংলাদেশের কিছু বাস্তব ভৌতিক কিছু জায়গা। বিশ্বাস করা না করা শ্রোতাদের উপর নির্ভর করে। আজকে এই পর্যন্তই। কালকে আবার নতুন কোনো ঘটনা পাঠানোর চেষ্টা করবো। তো আসলে কিতাবুল শেখকে অনেক ধন্যবাদ, মানে এত বড় করে এতগুলো ঘটনা লিখে পাঠানোর জন্য। আপনাদের যদি একটু মনে থাকে লাস্ট এপিসোড ছাড়ার আগে যে আপনার প্রিভিয়াস যে এপিসোডটা রয়েছে সেই প্রিভিয়াস এপিসোডে কিন্তু আমি এরকম আসলে আলোচনা করেছিলাম। আলোচনা বলতে কীরকম, যেমন কোনো একটা পার্টিকুলার টপিকের উপরে কিংবা কোনো নির্দিষ্ট ভৌতিক স্থান বা স্থানগুলোর উপরে মূলত হয়ে থাকে। যেমন লাস্ট যে ভিডিওটা, তারও আগে অর্থাৎ এরও প্রিভিয়াস যে ভিডিওটা ছিল সেই ভিডিওতে আমি আলোচনা করেছি যে হচ্ছে আপনার জিনদের কিছু সম্পর্কে। তো আজকে কিতাবুল শেখ যে ঘটনাগুলো পাঠিয়েছেন এগুলো মূলত হচ্ছে যে আপনার কি বলবো, মানে এ ধরনের যে ভৌতিক যে জায়গাগুলো রয়েছে এগুলোর যে রহস্য, এগুলো আসলে অনেক সময় দেখা যায় যে ইন্টারনেটেও ঘাটাঘাটি করলে জানা যায় না, এগুলো আসলে লোকমুখে ছড়ানো কিছু ঘটনা। এখন সত্যতা আসলে কি আমাদের পক্ষে আসলে জানা সম্ভব নয়, কিন্তু সত্যতা বা সত্য যে জিনিসটা সেটা মূলত জানেন তারাই যাদের সাথে আসলে এই ঘটনাগুলো ঘটেছে। তো এরকমও আরও অসংখ্য ভৌতিক জায়গা রয়েছে, অসংখ্য বিষয়বস্তু রয়েছে। সবসময় যে দেখা যায় যে অডিও কিংবা মেল স্টোরি যে শুনতে ভালো লাগে এরকমটা কিন্তু নয়। অনেক সময় দেখা যায় যে আমরা এরকম বিভিন্ন ভৌতিক বিষয়বস্তুর উপরে যদি আলোচনা করি তাহলে দেখা যায় যে অনেক ভালো লাগে, অনেকের কাছে শুনতে ভালো লাগে, অনেকে নলেজের জন্য শোনেন। তো আপনারা যদি চান যে এরকম ভৌতিক বিষয়বস্তুর উপরে আলোচনা করা হোক, তাহলে আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে নির্দ্বিধায় আপনারা যেটা খুশি সেটাই বলতে পারেন, আপনারা জানাতে পারেন এবং আমি অবশ্যই পড়ে শোনাবো। এবং কিতাবুল শেখ এত বড় একটা ঘটনা লিখে পাঠানোর কারণে আমি হয়তো একটু দ্রুত পড়েছি, যদি আপনাদের কাছে একটু শুনতে খারাপ লাগে বা আমার কথার মধ্যে কোনো জড়তা থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে অবশ্যই দেখবেন। এবং আজকে চেষ্টা করছি এই পর্যন্তই রাখার জন্য, এবং ইনশাল্লাহ কালকে বা নতুন কোনো একটা এপিসোডে যদি ঘটনা থাকে, ঘটনা নিয়ে আমি হাজির হব এবং ঘটনা আমি আপনাদেরকে পড়ে শোনানোর চেষ্টা করবো। এবং সবসময় পড়ে শোনাতে চাই না, মাঝে মধ্যে চাই অডিও শোনার জন্য। যদি আপনি অডিও পাঠাতে চান বা অডিও পাঠান তাহলে অনেক বেশি খুশি হব, অনেক বেশি ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো একটা এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই নিরাপদে থাকবেন, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এবং আমি শাহরিয়ার রাফি হোস্ট হিসেবে আছি আপনাদের সাথে বরাবরের মতো। আসসালামু আলাইকুম।